আচ্ছা দোকানদার, আলু কত করে কেজি?
আলু? 1 কেজি আলু 50 টাকা।
হ্যালো।
হ্যাঁ, বল।
মা, দোকানদারের সঙ্গে কথা বলে নিন, একটু কথা বলুন তো।
দে, দোকানদারকে দে।
হ্যাঁ, বলছি আপনার মেয়ে দোকান নিতে এসছে, আলুর দাম জিজ্ঞেস করছিল, 50 টাকা কিলো আলু।
ও, 50 টাকা কেজি?
হ্যাঁ হ্যাঁ, এই যে ফোনটা ধরো।
হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে মা, টাকাটা ফোনে পাঠিয়ে দিন।
দেখ, 50 টাকা চলে গিয়েছে।
হ্যাঁ, বলছি ফোনে পয়সাটা পাঠিয়ে দিয়েছি, দেখে নাও।
হ্যাঁ, 50 টাকা এসেছে। তাহলে 1 কেজি আলু দিয়ে দিই নাকি?
হ্যাঁ, পেঁয়াজ কত করে কেজি?
পেঁয়াজ? পেঁয়াজ 30 টাকা কেজি।
তাহলে এক কাজ করো, আমাকে 1 কেজি পেঁয়াজ দিয়ে দাও আর 20 টাকা আমাকে ফেরত দিয়ে দাও।
1 কেজি পেঁয়াজ দিই। এই যে পেঁয়াজ 1 কেজি।
আর টাকাটা?
আচ্ছা, একটা কথা আমি বুঝতে পারলাম না, তুমি মায়ের কাছে দাম নিলে আলুর, হ্যাঁ, 1 কেজি আলুর দাম নিলে আর নিয়ে যাচ্ছ পেঁয়াজ, ব্যাপারটা তো আমি ঠিক বুঝলাম না, আবার 20 টাকা ফেরত।
আমারও তো কিছু হাত খরচা আছে, টাকা চাইলে টাকা দেবে নাকি? বলবো আলু পাইনি, ভুলে গেছি, পেঁয়াজ নিয়ে চলে এসেছি।
খুব শিয়ানা মেয়ে তো।
না করলে ফুচকার পয়সাটা বার করবো কিভাবে? আর বাড়ি গেলেই আবার মা আলু নিতে পাঠাবে, তখন আবার কিছু পয়সা মেরে নিয়ে যাব, ঠিক আছে?
আশ্চর্য মেয়ে রে ভাই, হ্যাঁ।